রাষ্ট্রের আপত্তির জায়গাটি কোথায় ছিল জয় বাংলা জাতীয় স্লোগান করার?
প্রথমত প্রথম আপত্তির যে বিষয়টি সেটি হচ্ছে যে এটি সম্পূর্ণভাবে একটি পলিসিগত নীতিগত বিষয়, সিদ্ধান্ত যেটি নিবে পার্লামেন্ট অথবা যেটি নিবে সরকার, মন্ত্রিপরিষদ হোক সরকার হোক, এবং একটি দেশের জাতীয় কোনো কিছুকে ঘোষণা করার আগে একটা পপুলার ম্যান্ডেট অর্থাৎ জনগণের কাছ থেকেও এটা শোনার প্রয়োজন রয়েছে। কিন্তু একটি রিট পিটিশন দাখিল করার মাধ্যমে, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে একটা রিট পিটিশন দাখিল করার মাধ্যমে কোনো প্রকার আইনগত ভিত্তি ছাড়া এটিকে ঘোষণা করে দেওয়াটা আইনগতভাবে বৈধ নয়। এটি ছিল হচ্ছে আমাদের মূল প্রতিপাদ্য বিষয়। এবং আরেকটি যেটা ব্যাপার রয়েছে সেটি হচ্ছে যে আমাদের বর্তমানের যে সংবিধান সেটি যখন তৈরি করা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, তখন আমাদের যারা ফ্রেমার্স অফ the constitution ছিলেন তারা সবকিছু ভেবে চিন্তে আমাদের অনুচ্ছেদ চারে আর্টিকেল ফোরে জাতীয় কি কি হবে সেগুলোকে উল্লেখ করে দিয়েছেন, তার মধ্যে জয় বাংলা ছিল।
ফোন দেওয়া লাগবে কেন? ফোন দেওয়া লাগবে কেন? ফোন দেওয়া লাগবে।
এবং পরবর্তীতে আর্টিকেল সাতের ক দিয়ে এই বিষয়ে কোনো কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, সাতের খ দিয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, কেউ এটাকে পরিবর্তন করতে পারবে না, এখানে কেউ কোনো কিছু নতুন করে অন্তর্ভুক্ত করতে পারবে না, এরকমও সিদ্ধান্ত দিয়েছে। তো এই সিদ্ধান্ত থাকার পরে আদালত জোর করে কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া, এরকম জাতীয় কোনো বিষয় চাপিয়ে দেওয়া এখতিয়ার থাকে।
অনেক ভাই, একসময় এই জয় বাংলাটা মুক্তিযুদ্ধের সময় জয় বাংলা স্লোগানটা ছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে, আর আপনি কি মনে করেন কিনা আওয়ামী লীগ সরকার আসলে এই জয় বাংলা কিন্তু তাদের দলীয় স্লোগান হয়ে গিয়েছিল, সেটা কি আসলে সব দলের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টাটা ছিল কিনা?
জি, অবশ্যই মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধারা জয় বাংলা ব্যবহার করেছেন, এটি আমাদের সবার কাছে অত্যন্ত কি বলবো শ্রদ্ধার এবং একটা পবিত্র বিষয়।
মতাদর্শ প্রচার।
কিন্তু মানুষের যে স্বাধীনতা রয়েছে এবং পরবর্তীতে যেটা দেখেছি আমরা সেটা হচ্ছে যে সময়ের বিবর্তনে এই যেটি আমাদের সকল মুক্তিযোদ্ধার মুখে ছিল সেটিকে তারা একটি দলীয় স্লোগানে পরিণত করেছে। বলতে পারবে আমি আইনগতভাবে আপনাকে বলতে পারি, সরকারের ভিউ পয়েন্ট তো আমি এখানে রিলিভ করার জন্য নেই।
আচ্ছা, আপিল তো মঞ্জুর হলো, পরবর্তী
আপিল মঞ্জুর হয়নি, আপিলের অনুমতি মঞ্জুর হয়নি।
অনুমতি মঞ্জুর হয়েছে আর কি, হ্যাঁ।
হ্যাঁ, এরকম কি হতে পারে যে জয় বাংলা একসময় মুক্তিযুদ্ধের স্লোগান ছিল, মানে আজকে এই স্থগিত হওয়ার ফলে একটা মিস মেসেজ যেতে পারে কিনা যে মুক্তিযুদ্ধের চেতনা থেকে সরে আসা হলো, এরকম কোনো কিছু?
না, not at all, not at all. মুক্তিযুদ্ধের সময় শুধু জয় বাংলাই যে একমাত্র স্লোগান ছিল তা কিন্তু নয়।
মোবাইল
না, ফিটটা দিয়ে।
মোবাইলগুলো সব কাছে নিয়ে গেছে। এই ভাই, মোবাইলগুলো একটু দূরে রাখ।
এই আপত্তি হওয়ার পরে এখন তিনটা অর্ডার দিয়েছে, একটা লিভ গ্রান্ট করেছে, একটা।
যে ক্লেম করেছে যে আওয়ামী লীগ কোটা বাতিল
অলরেডি তারা জারি করেছে।
বুঝছি বুঝছি, ওকে।
সেই নোটিশ দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্থগিত স্থগিত, ওটা দিয়ে দেন ঠিকানা ভাই।
সেই নোটিশে বলা হয়েছে যে এখানে পোষ্য কোটা থাকবে এবং পোষ্য কোটা এবং খেলোয়াড় কোটা, এই দুটি কোটা রাখা কেন অবৈধ এবং কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না, এই মর্মে আজকে মাননীয় আদালত রুল জারি করেছেন। আগামী দুই সপ্তাহের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জবাব দিতে বলা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময় যে কোটা পদ্ধতিটা রাখা হয়েছে সেখানে অন্যান্য কোটাও রাখা হয়েছে। আপনারা জানেন যে আমাদের আপিল বিভাগের একটি রায় রয়েছে, সেই রায়ে বলে দেওয়া হয়েছে যে মেধার ভিত্তিতে নিয়োগ হবে, তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে নিয়োগ হবে, বাকি সাত সাত ভাগ অন্যান্য কোটা রাখা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে যখন আমরা এই বিষয়টি রিপ্রেজেন্টেশন দিলাম, অর্থাৎ এই কোটা বাতিল পুনর্বিবেচনা করার জন্য আবেদন দিলাম, তখন কিন্তু তারা এই আপিল বিভাগের যে রায়টি, সেই রায়টি রেফারেন্স দিয়ে তারা বললেন তারা মুক্তিযোদ্ধার যে নাতিপুতি কোটা ছিল সেটাকে তারা বাতিল করে দিলেন, অর্থাৎ আপিল বিভাগের রায়টি তারা অ্যাডপ্ট করে নিলেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই পোষ্য কোটা এবং খেলোয়াড় কোটায় ভর্তির বিষয়ে তারা কোনো পদক্ষেপ নেননি, অর্থাৎ এটি বহাল রেখেছেন। সেই বহাল রাখার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে এই রিট পিটিশনটি ফাইল করা হয়েছিল। কারণ হচ্ছে আমাদের সংবিধান অনুযায়ী কোটা কাদের জন্য রাখা যাবে সেটা সুস্পষ্ট বিধান রয়েছে। সেখানে হচ্ছে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা রাখা যেতে পারে, কিন্তু আমরা এখানে আমাদের সাবমিশনে বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তাদের সন্তানরা কোনোভাবেই আমাদের সংবিধানের যে অনুচ্ছেদ আঠাইশ আছে তার সেই বিধান অনুযায়ী তারা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কাতারে পড়বেন না। আর এ কারণে তাদের জন্য স্পেশাল একটি কোটা সিস্টেম রাখাটা এটি আমাদের যারা ভর্তি পরীক্ষার্থী তাদের জন্য মৌলিক অধিকারের পরিপন্থী, অর্থাৎ সাংবিধানিক অধিকারের পরিপন্থী। এটি আরবিট্রারি অর্থাৎ নিপীড়নমূলকভাবে অন্যায়ভাবে এই কোটা সিস্টেমটি বহাল রেখেছে। এই যুক্তিতেই মূলত আমাদের আদালত আজকের এই আদেশটি দিয়েছে। আর সুস্পষ্টভাবে একটি বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হচ্ছে সবচেয়ে মেধাভিত্তিক কম্পিটিশন হয়ে থাকে, কিন্তু এই যে কোটা সিস্টেমের কারণে যদি চল্লিশ ভাগ নম্বর তারা পেয়ে থাকে তাদের ছেলেমেয়েরা, অর্থাৎ পাশ করে, তাহলেই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো সাবজেক্টে ভর্তি হতে পারে। এটি আমাদের মেধাবী শিক্ষার্থী যারা আছে, যারা ভর্তি পরীক্ষার্থী, তাদের জন্য চরম অন্যায় এবং বৈষম্যমূলক। এই কারণে আজকে আমরা এই রিট পিটিশনটি দায়ের করেছি। ধন্যবাদ।
ফাহমিদা কাদের, হ্যাঁ, মুবিনা, দুই সপ্তাহের জন্য পিটিশনার হলো পিটিশনার হলো লয়ার লাইফ ফাউন্ডেশন ট্রাস্ট, মানবাধিকার সংগঠন, আর দশজন আইনজীবী, সুপ্রিম কোর্টের একজন অভিভাবক, যারা পরীক্ষা নেবে তাদের মধ্যে একজন অভিভাবক। Thank you.
পরে আমরা সেশন আদালতে ওনার বেলের জন্য আবার আবেদন করি। এটাও রিফিউজ হওয়ার পরে আমরা গত ছাব্বিশ অনুযায়ী মাননীয় হাইকোর্টে আমরা ওনার বেল আবেদন করি। মাননীয় হাইকোর্ট ওনার বেল আবেদনের শুনানি অন্তে আজকে ওনাকে জামিন মঞ্জুর করেন। এখানে আমাদের গ্রাউন্ড ছিল ফণি কায়সার উনি একজন নারী এবং আমাদের যে সিআরপিসি আছে চারশো সাতানব্বই ধারা, এই সাতানব্বই ধারা অনুযায়ী যেগুলো জামিন অযোগ্য অথবা গুরুতর অপরাধের মামলা, সে সমস্ত মামলায় যদি কোনো অ্যালিগেশন থেকে এর পাশাপাশি আরেকটা গ্রাউন্ড যে উনি নাকি অসুস্থ হন যিনি কারাবন্দী, তো ফণি কায়সার ওনার সিভিয়ার I issues আছে, হার্ট ইস্যুস আছে এবং বিএমএম নিজেই রিমান্ডে পাঠানোর আগে ওনার সেই অর্ডারের মধ্যে উনি বলেছিলেন যে ওনাকে চিকিৎসা সেবা দিয়ে তারপরে জেল হাজতে প্রেরণ করার জন্য। তো মাননীয় আদালত এগুলো সবকিছু বিবেচনা করেই ওনাকে জামিনে মুক্ত মুক্ত করেছে। আমি যদি সেভেন্টি ছয় মাস সতেরো তারিখে একটা ফর্ম টাইম লাইন তো আমরা গত বছর ছয় মাসের জন্যই জামিন দিয়েছি। ওনার বিরুদ্ধে আর কোনো মামলা আছে? সোফার আর কোনো মামলা নেই। আমি তো আশা করি উনি কীভাবে নিতে পারবেন। চিকিৎসার ব্যাপারে আমাদের অলরেডি আবেদন করা আছে এবং সেই ব্যাপারেও মাননীয়
ওই ওই আস্তে আস্তে আস্তে, কুল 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 কুল।
অর্ডার দিয়ে দিয়েছে।
ছবি নেন, ছবি নেন, একটা ছবি নেন।
মাইক্রোফোন বাকি কি সমস্যা ভাই?
হ্যাঁ।
আম করে মাইক্রোফোন টান দেয়।
বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব পার্টিকুলারলি টার্গেটেড হয়েছিলেন along with thousands of B N P leaders and activists. সেই টার্গেটের অংশ হিসাবে, অর্থাৎ পলিটিক্যাল স্কিমের অংশ হিসাবে জনাব তারেক রহমান সাহেবকে রাজনীতি থেকে আউট করার জন্য শেখ হাসিনা ওয়াজেদ বিভিন্ন পথ অবলম্বন করছিল। বিভিন্ন পথের মধ্যে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ যেটা তিনি বেছে নিয়েছিলেন, মামলা করা। এই মানি লন্ডারিং এর মামলাটা জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। দুঃখজনক হলেও সত্য, যে আইনে মামলা দায়ের করা হয়েছিল সেই আইন তখন এক্সিস্ট ছিল না। অর্থাৎ আপনাদের মনে আছে, জরুরি অবস্থার সময় কিছু অর্ডিন্যান্স প্রনাউন্স করেছিলেন মহামান্য রাষ্ট্রপতি। সেই অর্ডিন্যান্সের মধ্যে একটা অর্ডিন্যান্স ছিল, যে অর্ডিন্যান্সটা পার্লামেন্ট কর্তৃক রেটিফাইড হয়নি। আইন হলো অর্ডিন্যান্স জারি করলে পার্লামেন্টের প্রথম সেশন সেই অর্ডিন্যান্সটা রেটিফাই করতে হবে, আর যদি না করা হয় ত্রিশ দিন পরে অটোমেটিক অর্ডিন্যান্সটা ইনভ্যালিড হয়ে যাবে। কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ ওই যে জনাব তারেক রহমান সাহেবকে ফাঁসাতে হবে, যে কারণে তিনি সেই অর্ডিন্যান্সের আন্ডারে মামলা দায়ের করলেন। মামলাটাই ছিল ভয়েড অফ ইনিশিও, অর্থাৎ এই মামলা এই আইনে চলতে পারে না। কিন্তু ক্ষমতার দম্ভ, রাষ্ট্র এবং আদালতকে কুক্ষিগত করার মাধ্যমে শেখ হাসিনা ওয়াজেদ এই মামলাটা ট্রায়াল করালেন। সেটা ট্রায়াল ছিল শুধুমাত্র আইনগত ট্রায়াল নয়, ট্রায়ালটা মূলত ছিল আপনাদের জন্য মিডিয়া ট্রায়াল। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে শেখ হাসিনা ওয়াজেদ চেষ্টা করেছিলেন জাতীয় এবং আন্তর্জাতিকভাবে জনাব তারেক রহমান সাহেবের ইমেজকে প্রশ্নবিদ্ধ করার জন্য, কিন্তু খালে পানি পায়নি। কিভাবে? যখন এই মামলা দুই হাজার এগারো সনের রায় হলো, সেই রায়ের ট্রায়াল কোর্টে যিনি বিচারক ছিলেন মোতাহার হোসেন সাহেব, তিনি কাগজপত্র দেখে দেখলেন কিছুই নেই জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে, যে কারণে জনাব তারেক রহমান সাহেবকে বেকসুর খালাস করে দিয়েছে দিয়েছিলেন। আর সেই বেকসুর খালাসের জন্য শেখ হাসিনা ওয়াজেদ তার যে রিভেঞ্জ নেয়া সেটা পারলেন না, পারলেন কিছুটা মুতাহার সাহেবের উপর। এই খালাসের জন্য মুতাহার সাহেবকে দেশান্তরী হতে হয়েছে আনফরচুনেটলি, এবং বন্দুক ধরেছিল, আপনারা পড়েছেন ওনার বক্তব্য, বন্দুক ধরেছিল যেন তারেক রহমান সাহেবকে যেন তার বিরুদ্ধে যেন রায় দেওয়া হয়। মুতাহার সাহেব আইনের শাসনে বিশ্বাসী ছিলেন বিধায় তিনি তারেক রহমান সাহেবকে খালাস দিলেন। পরের ঘটনা অত্যন্ত আরো বেশি নাটকীয়। আমাদের এই পাক ভারত উপমহাদেশে ট্রায়াল কোর্টে অ্যাকুইটাল অর্থাৎ খালাসের এগেনস্টে হাইকোর্টে এসে আপিল করে সংখ্যা খুব নগণ্য। আমরা জানি ট্রায়াল কোর্টে সাজা হলে সেই সাজা মওকুফ করার জন্য বা কমানোর জন্য হাইকোর্টে আসেন, কিন্তু যেহেতু জনাব তারেক রহমান সাহেব আর যেহেতু ফ্যাসিস্ট রেজিম শেখ হাসিনা, তাই শেখ হাসিনা কি করলেন, পলিটিক্যাল স্কিমের অংশ হিসাবে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে দুদক, যেটা বিএনপি দমন কমিশন বলতো, দুদককে দিয়ে আপিল করালেন। আপিলটা শুধুমাত্র করিয়ে ক্ষান্ত থাকেননি, এমন একটা কোর্টে দেয়া হলো যে কোর্ট আইনি প্রক্রিয়ায় আপিলটা শুনে নাই, সম্পূর্ণভাবে রাজনৈতিক স্কিমের অংশ হিসাবে জনাব তারেক রহমান সাহেবকে আনফরচুনেটলি আনফরচুনেটলি জনাব তারেক রহমান সাহেবকে সাত বছরের সাজা দিলেন। সাত বছরের সাজা দিলেন, যেখানে তিনি অ্যাকুইটাল হয়েছিলেন নিম্ন আদালতে। সেই সাত বছরের সাজাটা কেন দিলেন জনাব তারেক রহমান সাহেবের? সেই যে বললাম, বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক পরিবার, যিনি দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ, খালেদা জিয়ার বড় সন্তান, যিনি জনাব তারেক রহমান সাহেব বিএনপি নেতৃত্ব দিচ্ছেন, তার ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য সাত বছরের সাজা দিলেন out of a political scheme. তো দীর্ঘদিনের অবস্থা আপনারা জানেন। আজকে মহামান্য অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চে মাননীয় আদালত শুনেছেন, এই অ্যাপিলের এগেনস্টে আমরা গিয়েছি, অ্যাপিল লিভ দিয়েছেন আমাদেরকে এবং আগামী থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের মধ্যে কনসাইজ স্টেটমেন্ট আমাদেরকে এবং দুদককে দাখিল করতে বলেছেন। আর সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে শেখ হাসিনা ওয়াজেদ যে সাত বছরের সাজা দিয়েছিলেন, সেই সাজাটা স্টে করা হয়েছে। এই মামলায় দুইজন আসামি, দুইজনের ক্ষেত্রে দুইটি আপিলে সাজা স্টে করা হয়েছে। অসংখ্য ধন্যবাদ। বিএনপিকে যেন তিনি নেতৃত্ব দিতে না পারেন, সুসংগঠিত করতে না পারেন, ফেসিবাদকে যেন উৎখাত করতে না পারেন, শেখ হাসিনা অনেক মামলা দিয়েছেন, আমাদের হিসাব মতো প্রায় চৌরাশিটা মামলা। এর মধ্যে অধিকাংশ মামলায় আইনি প্রক্রিয়া খারিজ হয়েছে, বাতিল হয়েছে। পরবর্তী যেগুলো আছে, জনাব তারেক রহমান সাহেব একটা কথা বলেছেন, তিনি আইনি প্রক্রিয়ায় মামলাগুলো নিষ্পত্তি করতে চান। ওনার যারা আইনজীবী আছেন ওনারা চেষ্টা করছেন প্রচলিত আইন, নিয়ম এবং সাংবিধানিক অবস্থার অনুচ্ছেদের আলোকে ওনার প্রত্যেকটা মামলায় নিষ্পত্তি করার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
জনাব তারেক রহমান সাহেব দেশে ফিরবেন। উনি সারা বাংলাদেশের মানুষ যারা অপেক্ষা করছেন, বিএনপির শত সহস্র নেতাকর্মী অপেক্ষা করছেন ওনার জন্য, এই অপেক্ষা অনুভূতির প্রতি তিনি শ্রদ্ধাশীল। উনার দেশে ফেরাটা উনি যথাসময়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।
দণ্ডপ্রাপ্ত আসামিরাই মূলত এই মামলা ছিল ইনভলভমেন্ট গন্ডগোল মামলা এবং তারা ছিল সাক্ষ্য এবং এরা সবাই পার্টিতে সাক্ষ্য ছিল। আর আমাদের আইনের আরো বিষয় ছিল ফিফটি ফোর যেটা আছে, অ্যাডভেঞ্চার ড্র করা হয়নি, চার্জ করা ঠিক মতো করা হয়নি। জাস্ট উইদিন সিক্স মান্থের ভিতরে ট্রায়াল কোর্ট সাজা দিয়ে দিয়েছিল আসামি। এই পঁচিশ জন সাক্ষী সাক্ষ্য নিয়ে বিরাশি জন আসামিকে মাত্র ছয় মাসের ভিতরে সাজা দিয়ে দিয়েছে। এই মামলা আপাতত কেউ দেখে সবাই জানে। ওনার বিরুদ্ধে আর একটা শুধু মামলা আছে, ছোট্ট একটা মামলা আছে, সেটা হচ্ছে পাঁচ বছরের সাজা আছে। এই বিষয়টা নিয়ে আরেকটা মামলা করেছিল, সেটা হলো পাঁচ বছরের সাজা আছে, আর কোনো ওনার বিরুদ্ধে আর কোনো মামলা নেই। সেই মামলা পরবর্তীতে সেই মামলা সব খালাস হয়ে গেছে। আগে যে ঘটনাগুলো হয়েছে।
একান্ন জন বিচারকের একটা বিবৃতি, সরকারের বিরুদ্ধে একটা সংলাপ আনা হয়, যেটা ছিল সম্পূর্ণ ভিত্তিহীন এবং সেই পত্রিকাকে ভিত্তি করে আমাদের এক কলিগ মিস্টার জুবাইর রহমান উনি একটা রিট দায়ের করেন। সেই রিটটা আজকে মহামান্য হাইকোর্ট ডিভিশনে এটা হিয়ারিং হয়। হিয়ারিং হলে মহামান্য হাইকোর্ট বিভাগ প্রধানত তিনটা পয়েন্টে এই রিটটাকে নিষ্পত্তি দেয়। সেটা হচ্ছে যে একজন বিচারকের বিরুদ্ধে কমপ্লেন শুধু পেপার কাটিং এর ভিত্তি করে কোনো রিট দায়ের করা যায় না। আর এই যে পেপার কাটিংটা হলো, পেপার রিপোর্টটা, এটার ভিত্তি কি? এর ভিত্তি আদৌ কোনো ভিত্তি নাই। কারণ এই তথাকথিত যে একটা ইনভেস্টিগেশন হবে, সেই ইনভেস্টিগেশন করতে হলে একটা চেয়ারম্যানের অ্যাপ্রুভাল লাগে, সেই অ্যাপ্রুভালও ওই পেপারে ছিল না। আর এই মানি লন্ডারিং যে বিষয়গুলো আসে সেগুলা বাংলাদেশ ব্যাংকের থেকেও কোনো প্রতিবেদন দেওয়া হয় নাই, দুদক থেকে কোনো ইনকোয়ারি পর্যন্ত করা নাই। অথচ ওই সমকাল পত্রিকাটা এই ভিত্তি যে নিউজটা ছাপা হয়, সেই নিউজটি ছাপার ভিত্তিতে মিস্টার জুবাইর রহমান কর্তৃক দায়েরকৃত রিট দায়ের করে বিচার বিভাগকে কলুষিত করার এবং ধ্বংস করার শেষ প্রচেষ্টা পর্যন্ত চালানো হলে মহামান্য হাইকোর্ট বিভাগ সেটাকে সুসংহত করে। মহামান্য হাইকোর্ট বিভাগ guardian of the Supreme Court, guardian of the Constitution and guardian of the people হয়ে আজকে সেই রায়টা যুগান্তকারী রায়টা দিয়ে দিচ্ছেন যে পিআইএল হতে হলে তাকে সংশ্লিষ্ট হতে হবে। একটা রিপোর্ট হলে সেটা পিআইএল হবে না। এখানে পাবলিক ইন্টারেস্টটা কোথায়? একজন বিচারককে করাপ্ট করা হলো, একজন বিচারক করাপ্ট হয়ে যাবে, তার ভিত্তি কি?
আজকে যদি দশজন বিচারকের বিরুদ্ধে করাপ্টেড সংবাদ প্রচার করা হয়, কালকে আটটা প্রদান করা হতে পারে। সুতরাং এই অবস্থাটা চলতে দেওয়া যায় না, সেটাই বিচারক বলেছে। মহামান্য হাইকোর্ট ডিভিশন বলেছে একজন বিচারকের বিরুদ্ধে কোনো প্রতিবেদন ছাপা হলে সেটাকে অবশ্যই রিজন থাকতে হবে, যুক্তিসঙ্গত থাকতে হবে। আর যুক্তিসঙ্গত কোনো রিপোর্ট প্রদান করা না হলে সেটা ভেগ, আর সেই ভেগ রিপোর্ট দুর্নীতির অভিযোগ তার হয়েছিল, সেটা সমূলে ধ্বংস হয়ে গেল। সুতরাং আজকে যে বিচারকের বিরুদ্ধে যে ক্লেম, সে ক্লেম আর থাকলো না। আমি সানোয়ার রহমান। আজকে মানুষের সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের আস্থা ভরসার জায়গা হচ্ছে বিচার বিভাগ। আর সেই বিচার বিভাগটা যদি ধ্বংস করা হয়, কোন একটা ব্যক্তির উন্মাদনায়, কোন একটা গোষ্ঠীর উন্মাদনায়, সেটা রক্ষা করা প্রত্যেকটা সিভিলের উচিত, ধন্যবাদ এক অ্যাডভোকেট হিসাবে আমাদের উচিত। অবশ্যই যদি কোন বিচারক করার অভিযোগ থাকে না, রিপোর্টের ভিত্তি কোনো ভিত্তি নাই, কোনো রিপোর্টে কোনো রিজন দেখানো হয় না। এই রিপোর্টে সেই রিপোর্ট উল্লেখ করা হয়েছিল যে এখানে অনুসন্ধান হচ্ছে, সেই আদৌ কোনো অনুসন্ধানে এক বিন্দু কোনো কাগজ দেখানো হয় না। আমরা চাই বিচারক, কোনো বিচারক সত্যিকার অর্থে দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে তার বিচার হোক, কিন্তু ধারাভাবে সমস্ত বিচারকের উপর ক্লেম আসবে সেটা বরদাস্ত করা হবে না। সেটা আপনারা সাংবাদিক, সেটা আপনাদের সাংবাদিক সেটা করা উচিত।
দু হাজার সাত সালে জনাব অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে বারো বছর সাজা দেয় এবং ওনার সঙ্গে আরো তিরাশি জনকে দশ বছরের সাজা দেয় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইন। এই মামলাটি আমরা আপিল করি দু হাজার সাত সালে অনারেবল হাইকোর্ট ডিভিশন, এবং আপিল শুনানি অন্তে আজকে বিচারপতি মোহাম্মদ আসাদুজ্জামান, বিচারপতি মোহাম্মদ এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন সাহেবের কোর্টে রায় জন্য ছিল। আজকে রায় দিয়েছে, মামলা সকল।
টাকা দেওয়া হয় রাষ্ট্রবাড়ি শাখাতে লোকাল অফিস, লোকাল অফিস receive করে, কাগজ কলমের একটা রিসিভ করে দিয়ে দেয় আমার কোনো দায়িত্ব থাকে না। এই কেস জজ কোর্টে, জজ কোর্টে জিতেছি, হাইকোর্টে জিতেছি, আজকে সুপ্রিম কোর্টে ওরা আমার হয়।
সাত বছর চাকরির মাথায় উনিশশো পঁচাশি সালে তার চাকরি যায় মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ মানি এই অপরাধে। হরেনচন্দ্রের বিরুদ্ধে প্রথম সামরিক আদালতে মামলা হয়। সেই আদালতে সামারি ট্রায়াল, যেটাকে আমরা ট্রায়াল বলি না, ট্রায়ালে তার পাঁচ বছর সাজা হয়। এই সাজাকালীন সময়ে তার বিরুদ্ধে একটি মামলা হয়, পুলিশ মামলা করে ক্রিমিনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আন্ডারে। সেই মামলাটি তিনি জেলখানা থেকে জবাব দিয়ে সেই মামলাটি থেকে তিনি নিষ্কৃতি পান, সেই মামলা খারিজ হয়। এরপর সোনালী ব্যাংক ওনার বিরুদ্ধে মানি স্যুট করে উনি জেলে থাকা অবস্থায়।
সেই মানি স্যুট একতরফাভাবে রায় হয়ে ওনাকে দোষী সাব্যস্ত। উনি জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজের আদালতে মিসকেস করে উনি প্রতিকার চান। জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ আদালত উনি সহ আরো দুজনকে খালাস দেন তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ না পাওয়ার কারণে। এরপর সোনালী ব্যাংক তার পিছু লেগেই ছিল, হাইকোর্টে এসে রিভিশন ফাইল করে। তো অনেক বছর মামলা ওখানে পেন্ডিং থাকা থেকে পরবর্তীতে ওইটা দীর্ঘ শুনানির পর দীর্ঘ রায়ের মাধ্যমে হাইকোর্ট ওনাকে খালাস দেন। এরপরও সোনালী ব্যাংক ওনাকে বেশি কিছু দেয়নি, মাত্র ষোলো লাখ টাকা নয় জনকে অ্যাকিউজ করে এই মামলা চলতেই থাকে। মামলাটি হাইকোর্টের পরে আবার সোনালী ব্যাংক অ্যাপিলেট আদালতে আবার অ্যাপিল করে, শুধু অ্যাপিলই করেনি, অ্যাপিল করে এই মামলা তদবিরবিহীন রেখে দেয়। ইন the mean time দুই হাজার বারো সালে হরেন চন্দ্রনাথ তার যাবতীয় পাওনা চেয়ে রিট করেন। সোনালী ব্যাংক অ্যাপিলেট ডিভিশনের মামলা দেখিয়ে ওই রিটটি স্থগিত করে রাখে। এই মামলাটি গত বছর আমি আপনাদের অনেক সহকর্মীর কল্যাণে লিগেল এডের মাধ্যমে মামলাটি পাই। গত বছরও এই মামলাটি শুনানির পনেরো নম্বর আইটেমে ছিল দুই নম্বর কোর্টে। আনফর্চুনেটলি ওই কোর্ট যখন ভেঙে যায় আর মামলাটি হয়নি। আমি নতুন পুলিশ হয়েছে যখন কোর্ট, আমাদের অ্যাপিল বিভাগ, আমি প্রথম দিন মামলাটি মেনশন করেছি, আপনারা দেখেছেন যে অ্যাপিল কোর্ট এটা অ্যালাউ করেছে, দীর্ঘ প্রক্রিয়ায় এটা লিস্টে এসেছে। আজকে এই মামলাটি শুনানি হয়েছে। এই মামলাটি শুনানির পরে আমি ছোট্ট করে নাটসেল বললাম হরেনচন্দ্রের চল্লিশ বছরের বেদনার কথা। মাননীয় অ্যাপিল বিভাগের সবাই তার বেদনার কথা ছোট করে শুনেছে, মর্মাহত হয়েছে। এই মামলা করতে গিয়ে চল্লিশ বছর সে আদালতের বারান্দায়। আপনারা অনেকে নিউজ করেছেন, ডকুমেন্ট করেছেন, যেটি ওয়ার্ল্ড মিডিয়ায় এখন হরেন চন্দ্রনাথের কাহিনী। আমরা আমাদের রুল অফ ল এর অনেক বাজে দিক নিয়ে আমরা অনেক আলোচনা করি। আমি মনে করি আজকে আমরা ব্যাকে গেলাম, রুল অফ ল আপহোল্ড হয়েছে। কিভাবে? হরেন চন্দ্রকে অহেতুক মামলায় জড়িয়ে হয়রানি করে তার চল্লিশ বছর কেড়ে নেওয়ার কারণে মাননীয় অ্যাপিল বিভাগ বিশ লক্ষ টাকা সোনালী ব্যাংককে মামলার খরচ বাবদ ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিয়েছেন তিন মাসের ভিতর। আমি মনে করি এটা যুগান্তকারী একটি পদক্ষেপ। আমাদের দেশে ভুয়া মামলা, বাজে মামলা এমনভাবে হচ্ছে যেটি বন্ধ করার জন্য কস্ট ইম্পোজ সবচেয়ে বড় ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। এবং সোনালী ব্যাংকের উপর যে বিশ লক্ষ টাকা কস্ট আজকে দেওয়া হয়েছে তিন মাসের মধ্যে হরেনচন্দ্র পাবে, এতে করে অন্যান্য প্রতিষ্ঠানগুলো ভুয়া মামলা করার ক্ষেত্রে বিরত থাকবে বলে আমি আশা করি। কারণ বাংলাদেশে যে কোনো মামলা যে কোনো প্রকারে আমরা ফাইল করি, আইদার ডিপার্টমেন্ট উপকৃত হয়, ডিপার্টমেন্টের লয়ার উপকৃত হয়, কিন্তু যিনি ভিকটিম, যিনি অ্যাকিউজ, তার সর্বশান্ত হয়ে যায়। তো সুতরাং আজকে যেটি আমি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ মনে করছি, হরেন্দ্র চন্দ্রনাথের চল্লিশ বছরের যন্ত্রণার অবসান, হরেন চন্দ্রনাথকে অহেতুক হয়রানি করার কারণে সোনালী ব্যাংকের উপর যে বিশ লক্ষ টাকা কস্ট, এটি যুগান্তকারী একটি রায়। আমাদের রুল অফ ল আশা
একটি বলছে না কোনো শাখাকে বলছে?
এটা সোনালী ব্যাংক দিবে, যারা এখানে অ্যাপিলেন্ট ছিল তাদেরকেই, তারাই দিবে। সোনালী ব্যাংক একটা বডি, সোনালী ব্যাংক একটা একটা কোম্পানি, সোনালী ব্যাংক একটা বোর্ডের মাধ্যমে চলে, ওরাই দিবে।
সাংবাদিক
এর পরবর্তীতে আমি আপনাদেরকে আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে শুধু জানাতে চাই একটি জিনিস, আমরা জুলাই বিপ্লবের পরে আমরা সবকিছু নতুন করে শুরু করতে চাই।
কি কাজ আপনার?
আজকের রায়ের মাধ্যমে নতুন করে শুরু হবে। আশা করি কস্ট ফলো the event ইংল্যান্ডে যেটা
কস্ট ছাড়া আর কোনো কিছু বলেছে কিনা মামলায়?
ডিসমিস করে দিয়েছে, ওদের আপিলটা খারিজ করে দিয়েছে। আমি যেটি বলতে চাই, উন্নত দেশে ইংল্যান্ড সহ কস্ট ফলো the event বলে, যে হারবে সে মামলার যাবতীয় খরচ বহন করবে। বাংলাদেশে এটার সূচনা হবে, আজকে রায়ের মাধ্যমে সূচনা হলো। আমি মনে করি প্রত্যেকটা আদালতে প্রত্যেকটা court cost follow the event follow করলে মামলার ফিফটি পার্সেন্ট জট কমে যাবে। আর আজকে হরেনচন্দ্র যে পক্ষে আপনারা যে ডকুমেন্টারিগুলো করেছেন তার জন্য তার পক্ষ হয়ে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা হরেনচন্দ্র,
তারা সাংবাদিকতা করেন, তাদের যে দৌড়াদৌড়ি ছুটাছুটি সেটিও কিন্তু এটা উল্লেখযোগ্য, সেটাও উল্লেখ করতে হবে। আপনারা আশা করি ভবিষ্যতে আরও এই ধরনের মামলা আরও ভালনারেবল নিয়ে ডকুমেন্টারি করবেন, এগিয়ে আসবেন, এই প্রত্যাশা আমি করছি।
আচ্ছা আপনি একটু দাঁড়ান তো।